Would that be okay?
And the morning time is?
Morning time I've got 8, 8:30, 11.
No, then I take the 4 o'clock. দেখ কি সুন্দর। এটা মাশরুমগুলোকে, কারণ এগুলো দেখে এত ভালো লাগছে, আর আমাদের সবার মাশরুম পাকোড়াটা অনেক বেশি পছন্দ। চপ, বেগুনি। আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটা রোজার দিন শুরু করলাম, বাট আয়াত বাসায়, আয়াত আজকে স্কুলে যেতে পারেনি, শরীরটা তার বেশি ভালো না। এখন আমার আজকে ডাক্তারও আছে, সো আমি এখন ডাক্তারের কাছে যাব, দেন একটু শপিংয়ে যাব। তো আজকে সব মিলাই আমাদের আজকের দিনটা শুরু হয়ে যাচ্ছে। বাইরে রোজার আসার পর থেকে বাইরের ওয়েদারটা খুব বেশি ভালো আলহামদুলিল্লাহ, আর আমাদের রোজাগুলো আসলে খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। তো চলেন আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের দোয়াতে আমাদেরকে রাখবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে, বিশেষ করে উইন্টার টাইমে, কারণ গাছের পাতা একদমই থাকে না। মানে গাছের পাতা যখন থাকে তখন একরকম ভালো লাগা, বাট গাছের পাতা যখন থাকে না তখন কিন্তু দেখতে আর একরকম সুন্দর লাগে। আর এখন যেহেতু স্প্রিং, মানে ছোট ছোট পাতা বের হচ্ছে, সেটা তো দেখাও যায় না, বাট স্টিল এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগে, নিরিবিলিও আমার কাছে। সো এখন এইদিকে আমার ডাক্তার পড়ছে, যাচ্ছি। আর সব থেকে বড় কথা যে ওয়েদারটা ভালো, মানে পুরা রোদ ঝলমলে দিন রোজা আসার পর থেকে শুরু হয়েছে। আর তারপর আজকে আমার কাছে একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে।
সকালে অনেক কুয়াশা ছিল।
হ্যাঁ, কুয়াশা ছিল আর একটু ঘোলা ঘোলা, that's why. তারপরেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই যে এই লম্বা গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে, রাস্তাটা পুরো জুড়ে এই লম্বা লম্বা গাছ। আর এখানে তো এই দেশের জাতীয় ফুল, কি বলে ওটা নাম ভুলে গেলাম, জাতীয় ফুল এটার নাম যেন কি?
এই দেশের জাতীয় ফুল।
হ্যাঁ, জাতীয় ফুল, কারণ হচ্ছে এটা মানে কোনো কিছুই করা লাগে না, অটোমেটিকলি ওর মতন করে সুন্দর করে উঠে যায়, ড্যাফোডিল সুন্দর করে উঠে যায়, মানে ওর কোনো পরিচর্যা নাই, কোনো কিছু নাই, মানে জাস্ট হইলেই হয়ে যাবে, বিষয়টা এরকম। আমি চলে এসেছি আমার ডাক্তারের হচ্ছে ফিজিওর কাছে, কাছাকাছি।
ডাক্তার বলতে ফিজিওথেরাপি।
আর এই জায়গাটাতে আমাকে নতুন দিছে, যেহেতু আমরা এখন বাসায় এই সাইডে নিচ্ছি, আমার কাছাকাছি যেটা আছে সেটাই আমাকে দেওয়া হয়েছে। বাট এই সার্জারিটা অনেক, মানে ফিজিওর এই জায়গাটা অনেক বেশি সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমার এরকম জায়গায় বেশি পছন্দ। আর হলুদে তো, হলুদ ফুলে তো ঘাসে ঘাসে ভরে গেছে একদম পুরাই। দাঁড়ান আপনাদেরকে ড্যাফোডিল গুলা একটু কাছ থেকে দেখাচ্ছি।
এখানের এই পিলার গুলাও হলুদ, বুঝছো, তোমার জন্য বানাইছে।
হ্যাঁ, This.
Yeah, absolutely.
Okay.
And like I said, all we're doing now is, like I said, we're going to do some strength work and then we'll go from there. Cool.
Okay.
Lovely. So we'll go to the wall.
Mm-hmm.
So again, we'll keep it within a range you're comfortable with. So again, what you're going to do is just nicely get your hands. That's all comfortable, isn't it?
Yeah.
Yeah. So push against it. Good. Do you feel the muscle switching on?
Yeah. Yeah.
Yeah, that's fine. All right, stand to the side.
Okay.
That's it. And now push your arm up against the wall.
Mm-hmm.
So as if you were doing that. Good.
My this hand. So I'm just.
Yeah, ideally.
<laughs> Yeah.
That's it, because that's your weaker one. So like you say, go open up. Good, good, good. So that's it. Breathe. So I think as well.
Yeah.
Yeah, done really well.
Yeah.
You got to add one new exercise every time.
Lovely.
<laughs>
Anything you walking in there, getting your arms moving, because what we need is it to start having some gentle resistance and moving there. So we'll go from there. Lovely, take a seat. So, April, are you away at all?
No, we are not away.
March, April.
April, we should,
The holiday time. Maybe we are not sure yet.
but
2nd of April?
Yeah, I think it's fine.
2nd of April, we are
Morning or afternoon works better.
What time?
afternoon. Afternoon is better.
I've got 4 o'clock that afternoon on a Wednesday. Would that be okay?
And the morning time is?
Morning time I've got 8, 8:30, 11.
No, then I take the 4 o'clock, I think.
8, আচ্ছা, 8:30 বা স্কুল রানের পরে আসতে পারবা।
So we're
বিসমিল্লাহ। ডাক্তার শেষ করে বাসায় আসছি, কারণ আজকে নাকি কি বলে পেঁয়াজি বেগুনি খেতে ইচ্ছা করছে, সেই জন্য ভাবলাম যে এটা গুলাই রেখে যাই, কারণ শপিংয়ে যাবো এখন। শপিংয়ে গেলে এসে, কারণ এখন ইফতারির টাইমটা এত বেশি কাছাকাছি যে কুলায় ওঠা যায় না, তো এই জন্য ভাবলাম যে গুলাই রেখে যাই। কিন্তু বেসনটা আমি টিআরএসেরটা এনেছিলাম, যে মনে করছিলাম যে ভালো হবে। আসলে মেনলি লাস্ট 2-1 বছর ধরে আমি বেস্ট হচ্ছে বেসনটা খুঁজে পাই না যে বেসনটা ভালো হবে। বেসনের ভিতরে 2-3 রকম আছে, বাট কেউ যদি জানেন যে কোন বেসনটা ভালো, মানে লং টাইম মচমচে থাকবে এবং বেসনটা ভালো হবে, প্লিজ আমাকে নামটা দিবেন, আমি ওই বেসনটা আনবো। কত ধরনের খাবার আছে এই দেশে, কিন্তু আসলে সব তো খাওয়া যায় না, কারণ বেছে বেছে হালাল হারাম সব বেছে বেছে খেতে হয়। এগুলো দেখাচ্ছে ভেজিটেবল, বাট কেমন হবে জানি না। বাট ভেজিটেবল হলেও যে ডোটা তৈরি করা হয়েছে এটা কি দিয়ে তৈরি করা সেটাও পড়ে দেখতে হবে। ভেজিটেরিয়ান শুধু ভিতরে ভেজিটেবল থাকলে হবে না। আচ্ছা, এখন আর নাই নেই, কারণ রোজার ভিতরে না, রোজার পরে দেখি দেখবো না। আবার এই যে এই জিনিসটা খেতে কিন্তু অনেক বেশি মজা, কিন্তু এটাও দেখে শুনে পড়ে নিতে হবে যে ভেজিটেরিয়ান মানে আমাদের জন্য পারফেক্ট কিনা। এখানে কত ধরনের বেরিজ আছে। তাই কেন না নিব না, কারণ এখন আর টাইম নাই, অন্য এক সময় আসবো, সব দেখে শুনে নিব। এখন জানিতে আসছি তাই নেই। টিউলিপ গার্ডেনের সময় আসতেছে, চাইছিলাম তো এবার টিউলিপ গার্ডেন যাবো, বাট জানি না এই অসুস্থতা নিয়ে আমাদের যাওয়া হবে কিনা, কারণ ওখানে গেলে যদি একটু সুন্দরভাবে ঘোরাফেরা না করা যায় তাহলে যে আসলে কোনো লাভ নাই। আর এখানে অনেক ধরনের ফুল গাছের বীজ অলরেডি বের হয়েছে, এবার গার্ডেনিংটাও করা হচ্ছে না, কি যে একটা হইলো। আহিলকে নিতে আসছি, আহিলকে নেওয়ার পরে একটু শপিং এ যাব, আগে একটু করে আসছি, এখন আবার একটু যাব। শুধুমাত্র এখন রোজার টাইম অনেক আগায় আসছে দেখে, মানে ইফতারি টাইম, মানে এত ভালো লাগে, মানে কষ্টটা অত বেশি হয় না, না হলে তো খবর ছিল। আহিলকে নেওয়া হয়ে গেছে, আসো আহিল। কি এটা বুক নিয়ে আসছো?
No, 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 no.
তাইলে
I'm trying to block. I'm trying to block the stranger's face. Because we cannot now any strangers.
পণ্ডিত, কি যে পণ্ডিত এই ছোটটা, আল্লাহ কি রে আহিল, তুই এত পণ্ডিত কেন? আর চুল যে একটু পর পর এরকম করস কেন?
Because in my eyes.
মানে এত ফ্যাশন হয়েছে, একটু পর পর চুল এরকম করে। এটা আহিল, তুমি নিউ শপে আসছো এখানে?
Yeah. Hello, what is it?
আহিল এগুলো তো অনেক সুন্দর। Ahil look at this, ওটা কি? এটা অনেক সুন্দর। ইশিতা দেখ দেখ দেখ, ইশি দেখ কি সুন্দর চামচ দেখ। তুই আমার কয়টা চামচ দে, সারা জীবন খুঁটা দিয়ে বেড়াচ্ছে। এই দেখ, এই দেখ কি সুন্দর। Excuse me, how much this one is? 5 pound. এত ছোট ছোট আম এই দোকানে এসে এত ছোট ছোট আম দেখছি যে, অনেক ছোট্ট ছোট্ট। আহিল আহিল সরো, আহিল একটা স্মেল করে দেখো, একটা স্মেল, এটা এটা
Smell it.
smell like a mango.
Yeah, mango.
Dragon fruits নিতে চাও একটা?
No.
আচ্ছা যাও দেখি। এই কমলাগুলো খাইতে সেই হবে, এই কমলা লেবুগুলো মজা হবে, দেশের লেবুর মতো। আর কি নিবা? আহিল লোক পেয়ারা।
Eva. Guava.
এগুলো ভালো হবে, আমরা দুইটা নিব, দুইটা নিব। ওকে, এগুলো কি মুরগি নাকি অন্য কিছু?
এটা কি মুরগি
দত্ত দত্ত।
নাকি উট পাখি?
এই যে, আচ্ছা ওইটা তো,
উট। আচ্ছা একটা রান দেখেন, একটা রান দেখেন, এই যে দেখেন একটা রান।
এগুলো কি বুড়ি না? আরে
ভুঁড়ি আগে একবার নিয়ে রাখছে, ওগুলা খাওয়া হয়নি মনে হয়, আছে ভুঁড়ি নেওয়া।
হ্যাঁ, শুধু মুরগির পাও আছে। আহিল চলো।
ভুঁড়ি আছে লাইট দেখো, বুঝছো?
এখানে এগুলা খেতে মজা, কিন্তু এত বেশি মিষ্টি রে বাবা রে বাবা। আর রোজার মাসে এরা যে এত জিনিস নিয়ে আসে, মানে জিলাপি টিলাপি অনেক বেশি চলে তো, এটার জন্য।
তোমাকে বলবো এখন, তোমার ভিডিও শেষ হলে বলবো।
হুম হুম শপিং করে বাসায় আসছি। উফ, এখন আর ইফতার বানাইতে ইচ্ছা করে না রে আল্লাহ। প্রতিদিন প্রতিদিন কিছু। আহিল, আহিল, you okay? হ্যাঁ,
No, he stubbed his toe. He stubbed his toe. He banged his toe. <laughs> You're right. Where's your band-aid?
কিসে হয়েছে?
He like kicked his toe into something.
হ্যাঁ, এখানে কি করছো?
You know, you need to like.
এটা কি আমাদের fault?
No, I don't know.
He didn't say that really.
That's our fault. You okay মা? ওই যে ওইখানে লাগছে। ওকে, ওর জন্য রে এখানে লাগছে। ও গো মা দিদি।
No, please don't. <laughs>
ওকে, তাহলে মা দিদি ছেড়ে যাবো, যাও। ওকে, it's okay বাবা, it's okay Ayad. Ahil, oh that's okay Ahil.
Sorry, I'm really sneezy today, alright? My allergies are popping off.
এই তুই কিচেনে যা, কিচেনে যা।
<laughs> Oh, my stomach. Ow.
It's okay Ahil. এটা আমাদের আসলে ফিক্স করা উচিত না মা? ওকে, আমরা ফিক্স করবো, যাও চল। আমার গুড বয় রোজা রাখতেছে, রোজা রাখবে। যাও যাও, ড্রেস চেঞ্জ করে সুন্দর করে যাও। আয়াদ, এটা নিয়ে ফ্রিজে রাখো তো। এটা
What we having for iftar?
এটা আমার, এটা আমার।
Huh? Okay, but what are we having for iftar today?
আয়াদ, আগে আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করতো যে বলতো আমার, বল আমার, তোর বাপ কি কামার, হ সেই বাপ কি তোমার।
Amar. Kumar ki Kamar. Kebab ki Kumar.
এখানে দুইটা পেয়ারা নিয়ে আসছি, জাস্ট তিনটা আম নিয়ে আসছি, কারণ এগুলো কেমন হবে জানি না, ভালো না হলে পরে। আর এগুলা যেই দাম, বাপরে বাপ, যে এক্সপেন্সিভ। জিলাপি।
What's this?
এখানে মাশরুমগুলো দেখে এত ভালো লাগছে, আর মাশরুম চপ তো বাসায় অনেক বেশি চলে, তো ভাবলাম
মাশরুম পাকোড়া না ওটা?
হ্যাঁ পাকোড়া চপ কি বলি,
ওই ফ্রিজে কি আদা রসুন না এখানেও আছে?
হ্যাঁ হ্যাঁ না ওই ফ্রিজে
এখানে চেক করা হয়েছে।
মাশরুমগুলোকে, কারণ এগুলো দেখে এত ভালো লাগছে, আর আমাদের সবার মাশরুম পাকোড়াটা অনেক বেশি পছন্দ। বাট মানে আমার আলিশারে মিস করি, কারণ আলিশা আমার মাশরুম পাকোড়া খুব পছন্দ করে। মেয়েটার একদিন ইফতার দিতে চাইছি, শুধু মাশরুম পাকোড়া, বলবো যে জান ভরে শুধু মাশরুম পাকোড়াই খা, কারণ আসলে বিয়ে শাদী হয়ে গেলে মেয়েরা আর আপন থাকে না। এখন সে তার শ্বশুরবাড়ি নিয়ে busy. But Alisha, I know তুই আমার সব থেকে ভালো এবং বেস্ট ভিউয়ার্স, সকালে ঘুম থেকে উঠে দেখিস। তো খালামণি তোরা অনেক বেশি মিস করি যখন এই মাশরুম পাকোড়া তৈরি করি। ইনশাল্লাহ একদিন আমি তোরা মাশরুম পাকোড়া আমার হাতে বানানো খাওয়াবো। আর এখানে আমি মাশরুম পাকোড়ার ভিতরে হচ্ছে সব মশলা দিয়ে লবণ দিয়ে এটাকে মাখায় রাখবো।
কি কি মশলা? সব মশলা।
মশলা বলতে পাউডার, যেটা মরিচ হলুদ বাদে, মরিচ আর লবণ।
মরিচের গুঁড়া, লবণ, এইটুকু, এই মশলা।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা
আজকে এই সুইট চিলিগুলো নিয়ে আসছি, এটাতে পাকোড়া তৈরি করব। কারণ আমি সবসময় দেখি পাকিস্তান হোক বা মানে আমাদের এশিয়ান যারা আমরা রোজা রাখি, সো অনেক সময় ভিডিও আসে না যে ইফতার তৈরি করতেছে। সো আমি দেখি যে রাস্তার পাশে বা স্ট্রিট FOOD যেগুলো থাকে ওনারা এত মজা করে এই সুইট চিলিগুলো ভিজায় ভিজায় হচ্ছে পাকোড়া মতন তৈরি করে, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। সো আমি আজকে ট্রাই করব। এটা ঝাল হয় না, মিষ্টি মিষ্টি, বাট একটা লাইট একদম সুইট একটা মানে ঝাল ঝাল ভাব থাকে। সো এই যে কয়েকটা নিয়ে এসেছি, এক প্যাকেটে মাত্র এই 5টাই থাকে। সো এই 5টা আমি পাকোড়া হিসাবে বানাবো।
আচ্ছা, ইউজ করবো না আমরা এটা দিশাস কুকবুকের চপিং বোর্ডে আমরা এখন।
এখানে এটা বেনজির আমাকে দিচ্ছিল।
বেনজি, thank you Benji.
হ্যাঁ,
আচ্ছা, এটার অর্ধেক কাটলে হয়ে যাবে না
এটার আমার মনে হয় কি পিছনটা একটুখানি ধুয়ে নিয়ে আসলে পানিতে ভালো।
এটা?
এই যে এটা তলা, আর ওই পুরা ইয়ে করা দরকার নেই, খোসা সোহাই থাক, তাহলে ইয়ে হবে। আর এখানে আমরা আবার তুমি টেবিলটা একটু মোছো, মুছে আস্তে আস্তে পানি টানি ড্রিঙ্কসের।
আর ওই যে ডিশ ওয়াশার থেকেও ডিশ বের করতে হবে আগে, কালকে স্কুলে যেতে হবে।
আর আহিলের কিন্তু মেজাজ স্কুল থেকে আসার পরে ইদানিংকালে অনেক খারাপ থাকে।
রোজা রোজা
তো তুই জানিস, তুই আরো খেপা সরে। আর এখানে যে পিচ্চি পিচ্চি আম নিয়ে আসছি, যে আমগুলা খাই।
অর্ধেক অর্ধেক কেটে দিশা, আমি ইয়ে ছুলে ফেলবো, কেটে ফেলবো, এই যে বাকল বাকল ফেলে ফেলবো।
আচ্ছা, এটার জন্য একটা বোল দিতে হবে।
হ্যাঁ,
আবার এটা খুলতো।
এখানে তো ডিশ ওয়াশারে তো অনেকগুলি ডিশ আছে।
What am I? What? Why am I? What? What am I doing? Oh.
আচ্ছা, এদিকে কোনটা?
আচ্ছা, এটার জন্য কেমন দিতে হবে? প্লেট দিব নাকি বোল দিব?
আমি এগুলার বাকল ইয়ে করে ফেলবো, খোসা সরাই ফেলবো।
বুঝছি, বাট
একটা রাউন্ড প্লেট দাও, প্লেটে সুন্দর মতো দেবো। আমাদের বিনা প্লেট, প্লেট আমাদের ওয়াশিং এ অনেকগুলো হয়ে আছে।
আবার তাহলে এখান থেকে একটা সাদা প্লেট দাও।
This one.
হ্যাঁ হ্যাঁ, এটা একটা।
Wait, Mum, are you going to fry the chilies?
হ্যাঁ। হুম হুম
কে বমি করছে কে মনে আছে?
হুম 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 হুম
বমি করছে, তুমি বমি করছো মনে আছে?
হুম।
বমি করলে এগুলো আর খাইতে পারবে না।
এই যে,
দাও, চেঞ্জ করলে চেঞ্জ করে আসো, সময় কিন্তু বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Why would I change? What?
না, আমি যাব।
তোমাকে কেউ বলে না। না।
আর এখানে একটা ডিম সেদ্ধ ছিল, সেটাতে ডিমের চপ বানাবো, যদিও আমার ডিমের চপ সব থেকে অপছন্দের।
আচ্ছা, আমি তরমুজ ওই যেটুকু আনছি এটার অর্ধেকটুকু কেটে ফেলছি। এটা 4 টাকা নিচে এই তরমুজটুকু। তো অর্ধেক আজকে খাবো আর বাকি অর্ধেক আল্লাহর রহমতে কালকে খাবো। এই হলো আমাদের ইচ্ছা, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর এই যে আমি তরমুজের সাথে 4টা খেজুরও দিয়ে দিচ্ছি। আইয়া, তুমি কি টেবিল মুছছিছো?
I've asked where the yellow cloth is.
Cloth underneath there, okay, cloth নিয়ে যাও।
Yeah.
আচ্ছা নিয়ে মুছো, ওকে? তুমি আগে টেবিলটা মুছো, তারপরে গিয়ে ইয়ে করবা। Here you go. 2025 সালের রোজার মাসে এই প্রথমবার মোহিত ছাড়া আমাদের ইফতারি। আজকে মোহিতের বদলে আমি বানাতে যাচ্ছি সুইট লাচ্ছি। দেখেন সুইট লাচ্ছি বানাতে আমি প্রথমে এখানে আইস নিয়ে নিয়েছি, ঝটপট দেখাই দিই। এর মধ্যে দিব দই, ঝটপট দিয়ে দিব দই।
দই।
হ্যাঁ, দই বলতে টক দই, টক দই দিয়ে সুইট লাচ্ছি বানাবো, তাহলে একটু সুইট সাওয়ার ভাব আসবে। আর এটার সাথে দিব আপনার সুইট লাচ্ছি, অবশ্যই সুগার। এখানে যে 2টা টেবিল স্পুন সুগার নেওয়া আছে, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। ওকে, সুগারের কাজ শেষ। এরপরে দিব আমি ডাবল ক্রিম, এই যে ডাবল ক্রিমটা। আর পরে জগটা ভরে ফেলবো আমি দুধ দিয়ে। এই যে দুধ দিয়ে জগটা ভরে ফেলবো। সো দুধ দেওয়ার সময় আমার হাত তো আগেই যাচ্ছে, এটারে ক্রিমের ভিতরে আগে একটু দুধ ডাললাম, তাহলে ক্রিমটাকে ধুয়ে ধুয়ে দুধ এটার ভিতরে দিই। এবার দুধ দিব, কারণ আইস দিয়েছি প্রচুর। এই যে আমার সুইট লাচ্ছি, এখন এটাকে আমি ব্লেন্ড করবো। গিভ মি এ সেকেন্ড, আমি ব্লেন্ডারটা বের করি। এখন এটাকে ব্লেন্ড করার পরে এটা লাচ্ছি হয়ে যাওয়ার কথা।
এখানে ইফতারি তো বানাচ্ছি, মাশরুম পাকোড়া ভাজলেই হয়ে যাবে।
তুমি আমার সাথে এসে বসো,
প্রত্যেক বাসায় এই যে ইফতারির সময় একটা গন্ডগোল শুরু হয়,
তুমি আমার সাথে বসো।
গন্ডগোল শুরু হয়। আর আহিলকে আমি খাই দেবো, বাবা তুমি এখানে বসো, নাহলে মা খাই দিতে পারবো না, সাইডে আসো।
Yeah.
এটা আমাদের আজকে ইফতারে আয়াত আহিলকে ভাত দিয়ে দিয়ে এসেছি, কারণ এই কয়েকদিন ওরা ভাজা পোড়া অনেক খাইছে, তো ভাবলাম আজকে ভাতটাই খেয়ে ফেলুক, কারণ সারাদিন রোজা রেখে ওরা স্কুল থেকেও আসে। সো ভাত খাক। আর এখানে তো ফ্রুটস আছে, যেমন
ও, ওটা তোমার ব্লু, আমার আহিল কি কালার চাও?
কি বলে এটাকে, তরমুজ আছে, খেজুর আছে, জিলাপি আছে, এখানে মাশরুম পাকোড়া, তারপরে আলুর চপ, বেগুনি, তারপরে এখানে হচ্ছে যে সুইট চিলির পাকোড়া করছি, আর সুইট লাচ্ছি আছে।
ব্লু চাও না গ্রিন?
আহিল আজান দিছে, ও আহিল শুধু এটার ওয়েট করতেছে। না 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 বাবা, না না, স্টাডি করতে উঠছো, রোজা রাখবা শিওর তুমি?
না না, আজান দিছে না।
Yeah.
পানি কতটুকু খাইছো? আবার একটা তরমুজ খাও, একটু ওয়াটারমেলন খাও, একটা জিলাপি খাও।
Huh?
জিলাপি খাবা?
No, it's too sticky.
হ্যাঁ,
It's too sticky.
মা ভেঙে দেই, তাহলে আলুর চপটা খাও, আর কিছু খাবা? সেহরি করা শেষ। এখানে আমি হচ্ছে তরকারি একটু বাদ বাকি যা আছে একটু গরম করে রেখে দিচ্ছি, কালকে রান্না করতে হবে যদিও। আর মানে পেয়ারাটা যে মানে এত মজার হবে আমি এটা এক্সপেক্টই করি নাই যে পেয়ারা এত মজার হবে। পেয়ারাটা অনেক বেশি মজা, জানি না আম কেমন হবে। উফ, এটার মধ্যে রাখছে আমার হাত কেটে যায় বারবার এটার মধ্যে থেকে। যে আমগুলাও খেতে আমার কাছে মনে হচ্ছে মজা হবে। Hello my best friend, তুমি আমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ।
তুমি সবসময় আমার বেস্ট ফ্রেন্ড থাকবা। একটু আগে আমরা বেস্ট ফ্রেন্ড নিয়ে কথাবার্তা হচ্ছিল, তো আহিল বলছে ও নাকি আমার বেস্ট ফ্রেন্ড না মা। আমরা বেস্ট ফ্রেন্ড নিয়ে আজকের ভিডিও এখান থেকে শেষ করে দেই। বেস্ট ফ্রেন্ড সেহরি করতে উঠছিল, সেহরি খাওয়া শেষ। আহিল এখন ঘুমাইতে যাবে, আয়াত অলরেডি বেডে চলে গেছে খাওয়া দাওয়া করে। সো আমরা এখন সবাই ঘুমাই যাব, সেহরি করা শেষ। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে আল্লাহর রহমতের রমজান মাসের রোজা সবগুলো রাখতে পারি। আল্লাহ যেন সেই হচ্ছে ধৈর্য সৌর্য শক্তি আমাদেরকে দেন। এবং আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই কি করবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।